মাছ হয়তো কালকে নাহিদ আর এই সেই জন্য মাছটা হয়নি।
ওরে আল্লাহ রে।
এই যে প্রস্তুতি জাল দিচ্ছে আমরা, এই যে সেই জাল, আমাদের মাছটা দেখুন, দেখি মাছ দেখে দেখুন। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ গাইজ আমরা অনেক ভালো আছি। গাইজ আজকের ব্লগটি গাইজ অনেক স্পেশাল হবে। আমরা আজকে চলে এসেছি ভাই বোনদের মিলে, আবার সাইফুল ভাইয়ের বাসায় এসেছে। তো আপনারা জানেন না, সাইফুল বাসায় এসেছে আজ হয়ে গেল তিন চার দিন। আজকে আমরা চলে এসেছি, এই যে দেখুন আমাদের সেই নদীর পাড়ে, ও সুন্দর একটা বিচ। আমরা আজকে সবাই মিলে চলে এসেছি মাছ ধরবো বলে গাইজ। অলরেডি ছেলেপেলে নিয়ে পড়েছে। ভাত থেকে আসতে আসতে আমাদের আমাদের ভাইয়ের সাথে কথা বলছিলাম, যেমন আমাদের মামারা মুন্না ভাইটা, মুন্না ভাইকে তো প্রবাসী আছে, ভাইরা অনেক মিস করি বাইরে দেবো কথা থাকলে পরে। তো চলো আপনাদের দেখাই কারা কারা আছে। এই যে ওই অলরেডি সব ধরতেছে। এই যে আমার সে নদী, এই যে সব এই যে এই যে দেখুন সব অলরেডি আমাদের দুইটো খাপ মারা হয়ে গেছে।
তিন নাম্বার। এই আরেকটা আছে, আরেকটা আছে এখানে খুলছি, খুলছি ওখানে আরেকটা আছে।
এই যে দেখুন মামা মারছে।
ওইটা নিচে, ওইটা নিচে।
ও সে মোট কটা হয়েছে?
ওই যা। খুলছি,
মোট এই গাছ হয়নি, এইমাত্র আসলাম আমরা।
খুলছি, আরেকটা দেখলাম তো।
হাংলার গুলা পাবি।
কই
এই ফলুই ফলুই ফলুই, এটা ফলুই, এটা ফলুই।
ওই যে, ওই যে, দাও, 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 দাও। এটা কি খুলছি, খুলছে না? আমি বললাম না একটা আছে।
ও
ওপা শামসুল।
ওই যে দেখুন আর একটা চাচা এসছে কোনায়। কি রোদ রে। এই দেখুন এই অখেজুন আমাদের আপাকে নিয়ে এসে হয়েছে জানের জ্বালা। আর এই দেখুন ভদ্রলোক। আল্লাহ কি বললি তুই ভাইয়া?
হুম।
তোমার অনুভূতি কেমন ভাইয়া?
অনেক ভালো অনুভূতি।
হ্যাঁ ভালো অনুভূতি।
হুম।
তো তোর কি মনে হয় মাছ পাবো আমরা?
হ্যাঁ, ইনশাল্লাহ মাছ পাওয়া যাবে।
তাও এই চাচা তোমার কি মনে হয় আমরা কি মাছ পাবো?
মাছ তো পাওয়া যাবে, অল্প গোস্ত, বেশি পাওয়া যাবে না।
অল্প কষ্ট। ওই যে দেখুন সিটকি মারছে।
ওরে আল্লাহ
রে,
ও প্রচুর বেঁচেছে নাকি?
ওরে আল্লাহ রে, এই কি বড় হয়েছে রে।
এ লাফ মারবি, লাফ মারবি, লাফ মারবি, লাফ মারবি, লাফ মারবি। এই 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 মাছটা কিন্তু আমার, এই মাছটা আমার।
সব মাছ তোর তোর পড়ে যাবে পড়ে যাবে।
এই একটা বুতা বুতা আরেকটা বুতা।
এ দেখ এ দেখ, এটা আমার।
হ্যাঁ ও তো বেচারা খুলছি, বেশ খুলছি, খুলছি না, খুলছি দে, খুলছি দে, দে। মাছ
গাইস আমাদের সেই বড় জালটা আমরা সব রেডি করে ফেলেছি। আর ওই তো ওরাই করছে। আর ওই দেখুন আকাশে মেঘলো, ওয়েদারটা না এর জোস একটা ওয়েদার আজকে, সেই অসাধারণ একটা মাছ ধরা হয়। ভাইয়া তোমার ভাইয়া এই ভাইয়া তোমার তোমার অনুভূতি কেমন ভাইয়া? তুমি অনেকদিন পরে এসে?
আমার অনুভূতি খুবই ভালো। এটার মাস্টার মাইন্ড আমি। আমি সবাইকে বললাম যে মাছ ধরার জন্য, কারণ
আল্লাহ রে আল্লাহ,
ওই যে ওই যে ওই যে বড় একটা চ্যাং পেয়েছে।
হ্যাঁ
এখানে আমি মাঠে এসেছিলাম আমাদের কলার জমিতে সার দিতে, পরে দেখলাম একজন মাছ ধরতেছে। পরে আমি বাসায় গিয়ে বললাম যে চলো অনেকদিন মাছ ধরা হয়নি, আজকে মাছ ধরবো।
ওরে
যার কারণে আর কি আমাদের এই মানে ছোট্ট আয়োজন, মানে মাছ ধরতে এসে খুবই enjoy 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 feel করছি আমরা।
enjoy feel করতেছে। এই ওই সাইডে যাবো
আপনারা হাঁটেন আমার
এখানে তো হবে মারলি সমস্যা কোথায়?
না না এখানে
থাকবে কি
এই দামের মধ্যে কি করে মারবি ওগুলা ওগুলা তোলা যায় না গোবাল
এই দেখুন, আর ওই দেখুন কুলছনের ছেলে চলে গেছে মাঝখানে। এই দেখুন দর্শক,
সব মাছ দুজনের সাইডে।
আজকে গাইজ আজকে মাছ ধরা এই যে প্রস্তুতি জাল দিচ্ছে আমরা, এই যে সেই জাল। এই রে নাই রে নাই, এই যে আমাদের সেই ফরাস, আমাদের মাছ ধরা কমপ্লিট। সবাই ক্লান্ত। আর এই যে সব সবাই করছে। আর মুরাদ তো কোনো কাজের না, মুরাদ শুধু মাছগুলা শুধু প্রদর্শন করছে আর সারাদিন অনেক কষ্ট করছে। এখানে কষ্ট এখানে কষ্ট করেছি আমি, মামুন, মুরাদ, পিয়াস, এই কজন। ভাইয়া ভাইয়া তোমার এই যে তুমি ফুল মাছগুলো ধরলা, যে তোমার অনুভূতিটা মানে তোমার কেমন কষ্ট ফিল করলা তুমি আজকে?
পানি দিলি কেন? পানি দিলি কেন? হ্যাঁ মানুষের দেখিছে, ঠিক আছে।
আমার আমার কোনো কষ্ট হয়নি, মাছ ধরতে আমার খুব ভালো হয়েছে।
এই আমি কিন্তু বলতে চাই, আমি কিন্তু বলতে চাই এখানে মাছ হয়তো কালকে নাহিদ আর এই সেই জন্য মাছটা হয়নি, মনে কি মাছের গাই বুঝছো?
গালাগালি করেন না।
হুমন্দি কয় কি রে?
আসলে গাইস এই যে দেখুন চাচা, তোমার চাচা,
আমি নাইলে তো মাছই হয়তো না রে পাগলা সোদা। আমি এলাম বলি তো মাছটা হইলো।
এই যে গাইস আমাদের মাছটা দেখুন, দেখি মাছ খাই দেখুন, এই যে দেখুন, ও
এই বাড়ি কি গাছ হবে নি? এখানে সব শরীর আছে।
এই যে গাইস
না
হলো
এ মাছ পয়সা যাবে,
হ্যাঁ মাছ দেখাইছে আবার।
মাছ আমাদের ভালো ভালো মাছ আছে।
চল চল চল।
হুম ধর
পানি দি নাই, পানি দি না, ধনটা পচে যাবে।
পানি দিছে কত পানি দে বুকাস তোর বাল কোথা পানি কে দিছি আমি ফেল দিলাম পানি।
পানি পানি না থাকলে পচে যাবে না।
এই আমরা শুটকি এই একটা আর ওই যে মুরাদের একটা ইয়ে আছে, এই দিয়ে মাছ আমরা প্রদর্শন করা শেষ। এবার চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। চল চল চল।
পুঁতি ফেল দাও গেতা। পানি।